Thakur, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন দৈনন্দিন স্মৃতিতে পূজনীয় ভূতেশানন্দজী মহারাজ, মঞ্জু নন্দী মজুমদার। খুঁটিনাটি সব বিষয়ে মহারাজের তীক্ষ্ণ দৃষ্টি, তার মিতব্যয়িতা অভিভূত করত আমাদের। ঠাকুরের তিথি পুজোর পরের রবিবার বেলুড় মঠে মেলা বসে। একবার আমার খুব ইচ্ছে হয়েছিল মেলাতে আমিও কিছু বিক্রি করে সেই টাকা মহারাজকে প্রণামী দেব। ভাবলাম ট্যাটিংয়ের কাজ করব, অর্থাৎ রঙিন সুতোর ফুল। আমার ইচ্ছের কথা মহারাজকে জানালে আমার কথাগুলি খুব মন দিয়ে শুনলেন মহারাজ। তারপরে জিজ্ঞাসা করলেন, কী দিয়ে করবে? আমি শাটেলটা দেখালাম, সঙ্গেই ছিল, নানা রকম সুতোও সঙ্গে ছিল। আমি জিজ্ঞাসা করলাম, একটা ফুল তৈরি করে দেখাবো মহারাজ? মহারাজ উত্তর দিলেন, হ্যাঁ করতে পারো। আমি সাদা সুতোর একটা গোটা ফুল তৈরি করে মহারাজকে দেখালাম। মহারাজ খুশি হয়ে বলেছিলেন, হ্যাঁ ঠিক আছে, তুমি করো, কিন্তু কারণটা কাউকে বলো না। আমি জিজ্ঞাসা করেছিলাম, কারণটা জানলে ইম্পোজিশন হয়ে যাবে মহারাজ, ইচ্ছে না থাকলেও কিনতে হবে এজন্য। মহারাজ উত্তরে হেসেছিলেন। হাতে বেশি সময় ছিল না। আমি মহা উৎসাহে নানা ডিজাইনের নানা রঙের সুতো দিয়ে ট্যাটিংয়ের ফুল তৈরি করে নানা রঙের আর্ট পেপারের উপরে ফেভিকল দিয়ে লাগিয়ে ওপরে সেলোফেন পেপার দিয়ে কার্ড তৈরি করেছিলাম পনেরো ষোলোটি। প্রতিটি কার্ডের দাম ছিল দু টাকা। দুটি কার্ডে ফুলের সংখ্যা একটু কম ছিল বলে দাম দেড় টাকা। কার্ডগুলি তিন চারজন গুরুবোনকে দেখিয়েছিলাম, তারা কয়েকটি কিনেছিল, আর বাকি সবগুলি কার্ড আমি নিজেই কিনে নিয়েছিলাম। সেই সংগৃহীত সামান্য টাকা কটি পূজনীয় মহারাজকে প্রণামী দিয়ে আমার খুব আনন্দ হয়েছিল। বেলুড় বাজারের কাছে একটি মহিলা সমিতির এক্সিবিশন হয়। কয়েকজন গুরুবোন সেখানে গিয়েছিলেন। কেউ কেউ মহারাজের জন্য বেডকভার কিনেছিলেন। এক্সিবিশনের উদ্যোক্তারা আমাকেও যেতে বলেছিলেন। মহারাজের প্রণাম শেষ হলে মহারাজকে জানিয়েছিলাম, আমি এখন ওই এক্সিবিশনে যাব। শুনে মহারাজ বললেন, তুমি এখন যাবে? বলেছিলাম, হ্যাঁ মহারাজ, আগে সময় পাইনি বলে যেতে পারিনি। মহারাজ তখন বলেছিলেন, আরে ওখানে গেলে কিনতে হবে যে। বুঝলাম মহারাজ জানেন ওখানে নিজের জন্য কিছু কিনব না আমি, মহারাজের জন্যই হয়তো আরেকটি একই ধরনের বেডকভার নিয়ে আসব, টাকাটার যথার্থ সদ্ব্যবহার হবে না। আমার আর যাওয়া হয়নি। একবার বিশ্বকর্মা পুজোর দিন বেলুড় কাঠগোলা ঘাটে শিব ঠাকুরের পাশে একটি ছোট অজগর সাপ দেখা দিয়েছিল।
নৌকো করে গঙ্গার এপারে এসে আমরা কয়েকজন গুরুবোন শিব ঠাকুরকে প্রণাম করে সাপটিকে দেখেছিলাম। সবাই প্রণামী দিল, আমিও শিবকে এক টাকা প্রণামী দিলাম। পূজনীয় মহারাজকে প্রণাম করার পরে আমরা গঙ্গাঘাটের কথা বলেছিলাম। সাপ সম্বন্ধে অনেক কথা হলো, সাপ কী খায় ইত্যাদি। আমি এক টাকা দিয়েছি শুনে মহারাজ বলেছিলেন, তুমি এক টাকা দিলে কেন, আর বোকামি করো না। মহারাজ হয়তো ভেবেছিলেন আমি সাপকে দিয়েছি। পরের দিন আমি ওখানে গিয়ে একজনকে বলে এলাম, দেখো ভাই, আমি গতকাল এক টাকা প্রণামী শিব ঠাকুরকে দিয়ে দিয়েছিলাম, সাপকে দিইনি। তোমরাও এই এক টাকা দিয়ে শিব ঠাকুরকে কিছু কিনে দিও। এই কথা পূজনীয় মহারাজকে জানালে তিনি খুশি হয়ে বলেছিলেন, এই তো বুদ্ধিমতীর কাজ হলো। একদিন বিকেলবেলা মহারাজকে প্রণাম করতেই বাচ্চা ছেলের মতন করুণ মুখে মহারাজ জিজ্ঞেস করেছিলেন, আমি কি বুড়ো? আমি বলেছিলাম, কই না মহারাজ, তুমি বুড়ো হবে কেন, তুমি বুড়ো নও। পাশ থেকে রাজলক্ষ্মীও বলেছিল, না বাবা, আপনি একটুও বুড়ো নন। মহারাজ আবার বললেন, তবে যে কেউ কেউ বুড়ো বলে আমাকে। আমি উত্তর দিলাম, ওই এমনি মজা করে বলে, সত্যি সত্যি বলে না মহারাজ। আমরা বললাম, মহারাজ তুমি তো ছোট্ট ছেলে, আনন্দময় সুন্দর ছেলে। মহারাজ যেন স্বস্তির নিঃশ্বাস ফেললেন, বললেন, তবে আমি বুড়ো নই, আমিও তো তাই বলি। পূজনীয় মহারাজের একটি কথা আমি ভুলতে পারি না, কথাগুলি মনে হলেই খুব কষ্ট হয় আমার। স্বামীজির বিদেশ থেকে ভারতে প্রত্যাবর্তনের শতবর্ষ পূর্তি উপলক্ষে শ্যামবাজার দেশবন্ধু পার্কে উৎসব হয়েছিল। বেলুড় মঠে যাবার আগে আমি কিছুক্ষণের জন্য ওই উৎসবে গিয়েছিলাম। বিকালবেলা মহারাজকে প্রণামের সময় ভক্তেরা সবাই দেশবন্ধু পার্কের উৎসবের কথা বিস্তারিতভাবে বলছিলেন। দুপুরবেলা থেকে নানা অনুষ্ঠান হয়েছে, ভালো লেগেছে খুব ইত্যাদি। আর মহারাজও হাসি মুখে সব শুনছিলেন। আমি বললাম, অনুষ্ঠান প্রাঙ্গণে ঢোকার সময় শুনতে পেলাম পূজনীয় মহারাজের ভাষণ পাঠ করা হচ্ছে, তাই খুব ভালো লেগেছিল। মঞ্চের উপরে স্বামীজির একটা বড় ছবি ছিল, খুব ভালো লাগছিল, মনে হচ্ছিল স্বামীজি আছেন। কিছুক্ষণ ওখানে থাকার পর মঠে চলে এলাম। মহারাজ বলেছিলেন, ভালো লাগছিল তবু চলে আসতে হলো। আমি বলেছিলাম, এখানে তো আসতেই হবে, এখানে তো আসবোই মহারাজ, এখানেও যে স্বামীজি রয়েছেন। আবার ওখান থেকেও স্বামীজিকে সঙ্গে করে নিয়ে এলাম।
মুখটা গম্ভীর করে অভিমানের সুরে হঠাৎ মহারাজ বলে উঠলেন, বুড়োটা যে কবে মরবে! শুনে স্তম্ভিত হয়ে গিয়েছিলাম। খুব মন খারাপ হয়ে গেল। মনে মনে ভাবলাম, কেন ওখানে গেলাম আমি, না গেলেই হতো। পরে একদিন পূজনীয় মহারাজকে জানিয়েছিলাম, ওই কথা শুনে আমি খুব দুঃখ পেয়েছি মহারাজ। যখন চুপচাপ একা বসে থাকি মনে প্রশ্ন জাগে, কেন পূজনীয় মহারাজ ওই কথা বলেছিলেন? কোনো উত্তর খুঁজে পাই না আমি। মনে পড়ে গুড ফ্রাইডেতে গুড কথাটি কেন ব্যবহৃত হয়? এই প্রশ্নের উত্তরে পূজনীয় মহারাজ বলেছিলেন, তিনি জগতের উদ্ধারের জন্য আত্মোৎসর্গ করলেন এই দিনে। জগতের উদ্ধারের উপায় হলো, তাই গুড হলো। পূজনীয় মহারাজ তার মনটিকে আগেই বেলুড় মঠে ত্যাগ করে রেখে এসেছিলেন। ইস্টার মানডে না হলেও ঐতিহাসিক সেই দশই আগস্ট আটানব্বই সালের দিনটিও ছিল সোমবার। সেদিন পূজনীয় মহারাজ ব্যাপক অর্থে সব কিছু ত্যাগ করে, এমনকি নিজের স্থূল দেহটি পর্যন্ত ত্যাগ করে জগৎ কল্যাণে আত্ম আহুতি দিলেন। জয় Thakur, জয় মা, জয় স্বামীজি।